প্রায় প্রতি রাতেই ঘুমের মধ্যে স্বপ্নে দেখে আকাশে উঠছি এর ব্যাখ্যা কি হতে পারে জানলে উপকৃত হব মাহরামদের সামনে চুল খুলে রাখা যাবে কিনা ঘুষ দিয়ে চাকরি নিলে সেই চাকুরি বেতন কি হালাল হবে বাচ্চা হওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত ঘরের বাইরে বাচ্চা নিয়ে যেতে অনেকে মানা করে ক্ষেত্রে ইসলাম কি বলেন আমার অজুর পরে অজু ছুটে যাওয়ার মতো অবস্থা হয় এটা প্রায় সব সময় হয় আবার মাঝে মধ্যে বেশিরভাগ সময়ই নামাজের মধ্যে আমার মনে হয় অজু ছুটে গেছে কিন্তু আমি নিশ্চিত হতে পারি না এমন অবস্থায় আমি কি করতে পারি দোয়া কবুলের সময় কি হাত তুলে দোয়া করতে হবে নাকি হাত না তুলে দোয়া করলে সে দোয়া কবুল হবে জামাতে নামাজে এক দু ছুটে গেলে ইমামকে যদি রুকু সেজ অবস্থায় অবস্থা পায় তাহলে কি আমি সরাসরি রুকু সেজদাতে চলে যাব নাকি প্রথমে তাকবিরের তাহরিম আল্লাহ একবার বলার পর রুকু সেজদাতে যেতে হবে এমনি আসাদুল হাবিব আপনি লিখেছেন আমরা অনেকেই গরু বা ছাগলের ভুঁড়ি খেয়ে থাকি ব্যক্তিগতভাবে এটা আমার খুবই পছন্দের কিন্তু একজনের মুখে শুনেছি গরুর ভুঁড়ি খাওয়া নাকি হারাম আসলে তা খা কে হারাম জানতে চাই না ভাই আসাদুল হাবিব গরুর ভুঁড়ি খাওয়া হারাম নয় আপনার যদি সেটি খেতে রুচি হয় তাহলে আপনি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না ভাড়া করে খেতে পারেন কোনো অসুবিধা নেই মাসুম বিল্লাহ তরফদার আপনি লিখেছেন আমি ইন্ডিয়ার বসিরহাট থেকে বলছি আমাদের এখানে ছেলেদের বিয়ের দিন ছেলের মা রোজা রাখে এটা কতটা শরীরসম্মত ছেলের বিয়ের দিন ছেলের মাকে রোজা রাখতে হবে এমন কোনো কথা দেশে কোথাও বলা হয়নি বিধায় ইসলামের নামে এরকমটি করা হলে সেটি অবশ্যই ভুল কাজ হিসাবে উচিত হবে বাকি সন্তানের একটা গুরুত্বপূর্ণ দিন তার জীবনের জন্য সেখানে সম্ভাবনা শঙ্কা দুটি থাকে সেই জায়গা থেকে মা যদি নিজে থেকে স উদ্যোগ নিয়ে সন্তানের দোয়া এবং কল্যাণ কামনা রোজা রাখেন সেই ভিন্ন বিষয় বাট শরিয়ার কোনো নির্দেশনা এটা না যে সন্তান এর বিয়ের দিন মাকে রোজা রাখতে হবে হাসিবুর রহমান আপনি লিখেছেন আমার অজুর পরে অজু ছুটে যাওয়ার মতো অবস্থা হয় এটা প্রায় সব সময় হয় আবার মাঝে মধ্যে বেশিরভাগ সময়ই নামাজের মধ্যে আমার মনে হয় অজু ছুটে গেছে কিন্তু আমি নিশ্চিত হতে পারি না এমত অবস্থায় আমি কি করতে পারি দেখুন ওজু যদি আপনার ছুটে যাওয়ার মতো অবস্থা হয় ওজু করার পর তাহলে এগুলো অসফসার কারণে হয় অর্থাৎ মনে সেটা জল্পনা কল্পনা করছেন বিষয় চিন্তা করছেন এই জন্য সেটির মধ্যে আপনি পড়ে যাচ্ছেন এই জন্য যথাসম্ভব এই জাতীয় জল্পনা কল্পনাকে এড়ানো যেতে পারে এর মাধ্যমে আশা করা যায় আপনি এই পরিস্থিতি থেকে নিষ্কৃতি পাবেন এর পাশাপাশি ওজু ছুটে গেছে এরকমটি আপনার মনে হচ্ছে শুধুমাত্র ওয়াসওয়াসা শুধুমাত্র আপনার সংশয় হচ্ছে বাস্তব ভিত্তিক কোনো প্রমাণ তথ্য আপনার কাছে নাই বা আপনি নিজেও জানেন না যে আদৌ মানে বাস্তবে ও কি না তাহলে সেক্ষেত্রে এরকম কোনো ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা বা মানসিক যেটাকে বলা যায় আপনার কি বলে এই অহেতুক ভাব যে এটার কোনো গুরুত্ব জড়িয়েতে নেই এবং এটাকে কোনো পাত্তা বরং দেওয়া যাবে না বরং এটাকে পাত্তা দেওয়ার মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি ইমানের দিক থেকে আমলের দিক থেকে এবং আর অনেক দিক থেকে সেজন্য এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে রবিউল ইসলাম আপনি লিখেছেন জামাতে নামাজে এক দু ছুটে গেলে ইমামকে যদি রুকু সেজদায় অবস্থায় অবস্থা পায় তাহলে কি আমি সরাসরি রুকুসেজ চলে যাব নাকি প্রথমে তাকবিরে তাহিমা আল্লাহ আকবর বলার পর রুকুসেজ দাতে যেতে হবে আহ একজনের যদি ছুটে যায় ইমামকে আপনি রুকুসেজদা অবস্থা যদি পান তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই রুকুসেজদা চলে যাবেন এবং তাকবিরে তাহিমা আল্লাহ আকবর বলে ওই তাকবির দিয়েই আপনি রুকুসেজদা চলে যেতে পারেন তাকবিরের তাহিমা আলাদা করে বলে তারপরে আপনাকে রোগসের জন্য আলাদা পড়তে হবে এমনটি আবশ্যক নয় আব্দুর রহমান আপনি লিখেছেন মাহারামদের সামনে চুল খুলে রাখা যাবে কি না মাহারামদের সামনে অবশ্যই আপনি চুল খুলে রাখতে পারবেন কোনো অসুবিধা নেই আপনি যদি মাহরাম পুরুষ যেমন আপনার ভাই আপনার শ্বশুর আপনার বাবা তাদের সামনে চুল খুলে রাখতে চান শরীরের দৃষ্টিকোণ থেকে এটি হারাম বা নিষিদ্ধ কোনো বিষয় হবে না তবে অবশ্যই ফেতনা সংকুল এই সময়টাতে আমরা যথাসম্ভব কী বলে এটাকে সুন্দর এবং শালীর পোশাক আশাকের মধ্যে বাসার পরিবেশের মধ্যেও থাকার ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করব। কিন্তু চুল খোলাটা সেই দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ কোনো বিষয় হবে না ইনশাআল্লাহ তে মোহাম্মদ সিফাত আপনি লিখেছেন আমি প্রায় প্রতি রাতেই ঘুমের মধ্যে স্বপ্নে দেখে আকাশে উঠছি এর ব্যাখ্যা কি হতে পারে জানি উপকৃত হবো ভাই সিফাত আহ আমি এর আগে বলেছি একটা প্রশ্ন উত্তর যে স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আমার খুব ভালো কিছু জানে স্বপ্ন ব্যাখ্যা খুব ভালো যারা জানেন তাদের সাথে আপনি যোগাযোগ করুন মৌসুম আহমদ আপনি লিখেছেন বাচ্চা হওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত ঘরের বাইরে বাচ্চা নিয়ে যেতে অনেকে মানা করে এক্ষেত্রে ইসলাম কি বলে না এটা আহ কুসংস্কার চল্লিশ দিন পর্যন্ত বাচ্চা বাইরে নেওয়া যাবে এমন কোনো কথা নেই প্রয়োজন হলে নিতে পারেন তবে সন্ধ্যার সময় বাচ্চাদেরকে বাইরে রাখা প্রয়োজন ছাড়া এটি অনুচিত কারণ সেখানে দুষ্ট জিনের প্রভাব বাচ্চাদের উপরে এসে পড়ে এরপরে এমডি আব্দুল্লা আপনি বলেছেন দোয়া কবুলের সময় কি হাত তুলে দোয়া করতে হবে নাকি হাত না তুলে দোয়া করলেও সে দোয়া কবুল হবে দোয়ার আদব হলো আপনি যখন চাইবেন ইদাসলাকুব ফিকম তোমরা যখন আল্লাহ চাইবে তখন তোমাদের হাতের তালু দিয়ে আলাদা কাছে চাইবে অর্থাৎ হাত তুলে দোয়া করবে এটা সাধারণ আদব শিষ্টাচার তবে নির্দিষ্ট দোয়ার কোনো ফর্মেট যদি থাকে যে অমুক জায়গায় দোয়াটা পড়বেন টয়লেটে ঢুকার সময়টা পড়বেন খাবার সময়টা পড়বেন ঘুমের সময়টা পড়বেন এরকম নির্দিষ্ট ফর্মেট ঠিক করা থাকলে সেখানে হাত নয় বরং শুধু দোয়া উচ্চারণ করবেন আর সাধারণ দোয়া কবুল হয় এই টাইমগুলোতে এরকম যদি সময় থাকে সেখানে আপনি হাত তুলে দোয়া করাটাই হলো আদব আপনি লিখেছেন ঘুষ দিয়ে চাকরি নিলে সেই চাকরির বেতন কি হালাল হবে ঘুষ দিয়ে যদি আপনি চাকরি নেন তাহলে এই কাজটি আপনি অন্যায় করেছেন কারণ আপনি ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন আর যদি ঘুষ দিয়ে চাকরি নেওয়া ছাড়া আপনার কোনো উপায় না থাকে আপনি নিরুপায় হয়ে যান তাহলে সেক্ষেত্রে আপনার এই দেওয়ার কারণে হয়তো গুণা হবে না বা আপনাকে শাস্তি দিবেন না যদি আপনি দেওয়ার সময় ঘুষের যে অপরাধ আছে সেটির স্বীকৃতি আপনার মধ্যে থাকে এবং সেই সাথে আল্লাহ কাছে তো আবার থাকে তবে কোন অবস্থাতে ঘুষ দিয়ে চাকরি নিলে পরবর্তীতে যত বেতন নেবেন সেটা হারাম হবে না কারণ আপনি বেতনটা নিচ্ছেন শ্রম দিয়ে পারিশ্রমিক নিচ্ছেন সেটি হারাম হবে না যদি আপনি খাতে বিনিয়োগ করে থাকেন এরপরে শান্ত নামাজের মধ্যে দূরত পড়ার সময় যখন আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ উচ্চারণ করি তখন কি সাল্লাহ আলিয়া সাল্লাম বলতে হবে না এটা তো নিজেটাই নিজেই দূরত আল্লাহম তো নিজেই দূরত অতএব তখন আবার আদা করে সাল্লাহাম বলার প্রয়োজন নেই সাজিদ হোসেন আপনি লিখেছেন ভোর রাতের অধিকাংশ স্বপ্ন সত্য হয়ে বলে জানতে চাই প্রথম কথা যে স্বপ্ন বিষয়ে আমি খুব ভালো কিছু জানি না এবং এটি যে বাংলাদেশে স্বপ্ন বিষয়ক ব্যাখ্যা বিশ্লেষণ এবং স্বপ্নের যে তাবির বিষয়ে এ বিশেষজ্ঞদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে এবং এটা নিয়ে তেমন কোনো পড়াশোনা ব্যক্তিগত পর্যায়ে আগ্রহে বা প্রাতিষ্ঠানিকভাবে কোনোভাবেই কিন্তু খুব একটা হচ্ছে না অথচ স্বপ্ন ব্যাখ্যাটা অনেক গুরুত্বপূর্ণ একটি ব্যাপার এবং আহ ইসলামের আধ্যাত্মিক একটা দিক যে রহব্বুল আলমিন তার বান্দাকে স্বপ্নের মাধ্যমে অনেক সুসংবাদ দেন অনেক অনেক পরবর্তীতে ঘটমান বিষয়গুলোর আগমনী বার্তা আল্লাহ তালা স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিয়ে থাকেন